আজকে তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে আসলাম। মেয়ের জন্মদিন তো শেষ হয়ে গেছে আজ থেকে দুদিন আগে, তো ফাইনালি কি কি গিফট পেয়েছে সেগুলো আজকে তোমাদের সামনে তুলে ধরবো। তো প্লিজ সবাইকে বলবো, অনুরোধ করে বলবো ভিডিওটা দেখো, আশা করি ভালোই লাগবে কে কি জিনিস দিয়েছে। তো ভালো তোমাদের সাথে চলো একটুখানি শেয়ার করা যায় ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে। একটা হীরের নাকের অবধিও পেয়েছে, সেগুলো সব কিছু সম্পূর্ণ আজকে কিন্তু তোমাকে দেখাবো আর কে কি দিল। তো চলো ফার্স্ট শুরু করা যাক। আগে এটার মধ্যে কি আছে। এটার মধ্যে ফার্স্টেই যেটা আর কি বেরিয়েছে, এটা হলো তোমার দাদাকে আমি দিয়েছিলাম। মনে হয় এটা চলে আসলো কি করে এর মধ্যে। এটা তোর বাবার গেঞ্জি, এই সোয়েটার, এটা আমি তোমার দাদা ভাইকে দিয়েছিলাম, এই সোয়েটারটা দাদা চলে আসলো। তো যাই হোক, এটা আর দেখাচ্ছি না, ঠিক আছে। এই এটা এটা ভরে দে আলাদা করে। আচ্ছা, প্রথমে দেখাই এটার মধ্যে কি আছে। তোমাদের সোনা মাম্মামের একটা জামা, এই যে এক দিদি ভাই দিয়েছে।
কে দিয়েছে বলে দাও।
এটা মনে হচ্ছে মধ্যমগ্রামের দিদি ভাই। আমি যাই হোক জানি না সঠিক কে কি দিয়েছে, কিন্তু দেখাচ্ছে ফাইনালি আর কি জামাগুলো কেমন কি হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই একটা তোমাদের সোনা মাম্মামের জামা। তো এমনই মা একটু ভাঁজ করে আমি নিচে দিচ্ছি, তুমি আস্তে আস্তে ভাঁজ করে ফেলো, ঠিক আছে। আর এটার মধ্যে দেখি কি আছে।
ও এটা বলে
এটার মধ্যে তোমাদের সোনা মাম্মামের জামা আছে। তোমার সোনা মাম্মামের অনেক ভালো ভালো জিনিস পেয়েছে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা আর কি পুরো সেম জামা পেয়েছে, যে কিছুদিন রেখে পড়বে তা কিন্তু নয়, পুরো পরে ফেলতে হবে জামাগুলোকে, ঠিক আছে। যে এক বছর কি তুলে রাখবে সেগুলো হবে না। তো যাই হোক, এই একটি জামা পেয়েছে, এ দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে। এই যে হাতাগুলো একটু ঝুলঝুল করছে। এই যে দু পিস গেল জামা। আচ্ছা, সব পড়ে গেল যা। আচ্ছা দেখাচ্ছি তোমাদের এটার মধ্যে কি আছে। ও, এটাও তোমাদের সোনা মাম্মামের জামা আছে। সবাই অবশ্যই কমেন্টে জানাবে কোন জামাটা ভালো লাগলো। সবকটা জামাই ওর ভালো লাগে, বাচ্চা মানে সবকটা কালারও যেমন সুন্দর তেমন কিন্তু দেখো কাজ করা কিন্তু দেখো, দেখেছো খুব সুন্দর। এই আর একটা জামা পেয়েছে তোমাদের সোনা মাম্মামের। আর এটার মধ্যে কি, ও এটার মধ্যেও আরেকটা জামা আছে। এটা হলো আমার রূপাবন দিয়েছিল, এটা কিছুদিন আগে দিয়ে গেছিলো, এটা জন্মদিনের নয়, এটা কিছুদিনের আগের জামাটা। তো এই যে হলো তোমাদের সোনা মামামের জামা, কেমন লাগছে কমেন্টে জানাও। এই যে ঠিক আছে, এই যে গেল। কটা গেছে মানে 1 2 3 4টে, চারটে না। আচ্ছা
হেভি, এই জামাগুলো হেভি লাগে।
এই যে এই একটা জামা পেয়েছে।
এই দুটো, এই দুটো কালার হেভি লেগেছে।
অবশ্যই মন দিয়ে দেখো জামাগুলো কেমন হয়েছে, কমেন্টে জানাবে। এই দেখো, ঠিক আছে। এটা একটা যেমন মনে হচ্ছে কি মাদুর সেলাই, যেমন মাদুর থাকে না, এই যে মাদুরের মতন দেখেছি কি সুন্দর জামাটা। তো যাই হোক খুব ভালো লাগছে আমার কালারটা তো ভীষণ ভীষণ ভালো লেগেছে। এই যে হ্যাঁ,
আমার ওই ঝুল পুরো ঘিয়ের জামাটা
আচ্ছা এই একটা জামা গেল। আর
আমার বিয়ের জামাটা কই?
এই যে আর একটা জামা হলো, এই যে
ওর ভিতরে ঢুকে নিয়েছো।
আমি শুধু মেয়েরগুলো দেখাচ্ছি, তারপর ছেলেরগুলো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? একটু ভিডিওটা হয়তো বড় হয়ে যাচ্ছে বন্ধুরা।
হেভি লাগছে।
তো এই একটা জামা, এটা পরে কিন্তু ও কিন্তু কেক কেটেছিল, ঠিক আছে? ওর একটা মাসিমণি দিয়েছে, এই যে জামাটার হাতাটা এই যেরকম, আর এই যে, ঠিক আছে, এই একটা জামা গেল। আর
পাঁচটা হয়েছে।
হ্যাঁ, আগে মেয়ের যখন দেখাচ্ছি মেয়েরটাই আগে দেখিয়ে নি নাকি? আচ্ছা, এই যে ওর মাসিমণি দিয়েছে, এই আর একটা জামা দিয়েছে, এই আমার দিদি দিয়েছে এই জামাটা, এই যে ওর মাসি দিয়েছে এই জামা, মানে আমার দিদি, ঠিক আছে। আর এই একটা জামা,
এই দুটো তো আমার হেভি লেগেছে।
হ্যাঁ তোমার এই দুটো জামা খুব সব কটাই সুন্দর জামা, দেখ না কালারগুলো কি সুন্দর। এই যে দেখেছো, এই একটা জামা, ও আমার হাতগুলো ব্যথা করছে কেন কি জানো। এই দেখো খুব সুন্দর একটি জামা না বন্ধুরা? তো ঠিক আছে, এই গেল মনে হচ্ছে মেয়ের জামা, ছটা না ছ সাতখানার উপরে চলে গেছে জামা।
ছটা।
আচ্ছা, তার মধ্যে এই ছেলেরটা দেখাই। হ্যাঁ, এরপরে ছেলের এই একটা জিন্সের প্যান্ট পেয়েছে, পুরো আর খুলে দেখাচ্ছি না। এই একটা জিন্সের প্যান্ট, এই একটা জিন্সের প্যান্ট বন্ধুরা, এই যে এটা আর খুলছি না। এই একটা জিন্সের প্যান্ট, এখানে একটা জিন্সের প্যান্ট আছে।
বাবা কত প্যান্ট হয়ে গেল,
হ্যাঁ, কত প্যান্ট পেয়ে গেল না দাদা?
তাও বলে যে প্যান্ট পাই না।
আচ্ছা, এই যে একটা জিন্সের প্যান্ট। তো ভাবছিলাম সময় করে, ভাবছিলাম দুদিন ধরে দিই ভিডিওটা, তো সময় পাচ্ছি না ভিডিওটা দেওয়ার। আচ্ছা, আর এই যে হলো ছেলে সোয়েটার পেয়েছে একটা, এটা হলো রূপা মাসিমণিটা দিয়েছে এই বাড়ির থেকে। এই যে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও এই সোয়েটারটা। আমি একটা কিনে দিয়েছি, আবার একটা পেয়েওছি জন্মদিনে। তো ঠিক আছে, পরে ভাঁজ করছি এইগুলো। এই একটা জামা পেয়েছে বন্ধুরা, এই যে পুরো আর খুলছি না। এই যে জামা একটা শার্ট, ওটা কিন্তু জন্মদিনের দিন পরেছিল একটুখানি, না জন্মদিনের পরের দিন মনে হয় পরেছিল না, ওই দিনই পরেছিল না।
না, ওই দিনই করেছি।
আচ্ছা, এই একটা জামা গেল। আর ওর মধ্যে কি আছে? আচ্ছা
আর দুটো আছে, তিনটে আছে।
এখনো আছে, দেখাচ্ছি। আচ্ছা, এই যে এটার খুলছি না। এই একটা গেঞ্জি পেয়েছে ছেলে, আর এই একটা গেঞ্জি পেয়েছে,
তো খুলে গেছে যখন দেখি
না এটা এখনো খুলিনি, এখন একটা গেঞ্জি খোলা হয়নি। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ, অবশ্যই কমেন্টে জানাবে। এই একটা গেঞ্জি, ঠিক আছে, এই গেল ছেলের চলে গেল। আচ্ছা, এর মধ্যে গিফট কিন্তু আরেকটা কিন্তু রয়েছে, মনে এরকম আরেকটা রয়েছে।
হ্যাঁ, আরও আছে গিফট। আচ্ছা, এর মধ্যে আছে, এটা সবাই দেখলে হয়তো বোঝা যাবে। এটার মধ্যে হলো এই কাপ, যে সেট থেকে কাপের সেট, এটার মধ্যে <coughs> কাপের সেট ও দুটো পেয়েছে। এখানে একটা, আরেকটা রাখা রয়েছে, ঠিক আছে, মানে রয়েছে এখানে আর কি। আর একটা যেটা আর কি পেয়েছে, কফি খাওয়ার একটা গ্লাস পেয়েছে, এই যে গ্লাস। আর আচ্ছা চলো তোমাদের হীরের নাকেরটা একটু দেখিয়ে দিই, ওর মাসিমণি দিয়েছে। ও আর একটা জিনিস পেয়েছে মনে হয়, এবার নাকেরটা নিয়ে আসো। এই যে একটা ফটো ফ্রেম পেয়েছে সাদার উপরে, খুব সুন্দর।
এটা বের করো।
এই যে একটা ফটো ফ্রেম, তো আমার মেয়ের ফটো বাঁধিয়ে রেখে দেবো এর মধ্যে। কেমন হয়েছে জিনিসগুলো অবশ্যই কমেন্টে জানাও। আর হ্যাঁ, নাকেরটার কথা, নাকেরটা আমি দেখাই, তো দেখাই দেখবেনি।
দাঁড়াও দাঁড়াও।
এই যে বাস্ক থেকে খুলে দিচ্ছিস, আচ্ছা দে।
হুম,
এই যে, তো এই যে ছোট্ট একটি নাকের, হয়তো তোমরা বুঝতে পারছো কি না জানি না, এই যে নাকের একটা আছে, এটা হলো ওর আমার যে উমাদি আসে, তোমরা হয়তো চিনো মধ্যম গ্রামের, ওই উমা দিদি ভাই এই একটি নাকের আমার মেয়েকে দেয়, হীরের নাকের, ঠিক আছে।
আমি নাক ফুটিয়েছি,
তারপরে মেয়েকে জন্মদিনের দিন নাক ফুটিয়ে পরিয়ে দিয়েছিলাম দুদিনের জন্য, কিন্তু নাক ফোটানোটা একদমই ভালো হয়নি, একটু নিচে নেমে গেছিলো, তার জন্য আর কি আজকে আমি খুলে দিয়েছি নাকেরটা।
দেখবে কেমন হয়েছে, দেখো এদিকে আসো।
নাকে আবার দেখাচ্ছে আমার মেয়ে, চলো দেখানো যাক। এই দেখো কেমন হয়ে গেছে, নাকের ফুটেছিল নিচু হয়ে গেছে, তার জন্য বন্ধ করে দিচ্ছি। যাই হোক, আজকের ভিডিওটা এবদি ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর পাশে থেকো, ঠিক আছে? টাটা, নতুন নতুন ভিডিও নিয়ে আবারও আসবো। তত সময় ভালো থেকো, সুস্থ থেকো।